Hello everyone, welcome back to my channel MouTukai vlogs. তোমাদের সবাইকে welcome. তো বার্থডের এটা হচ্ছে সেকেন্ড পার্ট। তো ফার্স্ট পার্টটা তোমাদেরকে দিয়ে দিয়েছি অলরেডি। এটা হচ্ছে সন্ধেবেলা থেকে রাত পর্যন্ত কী কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ পুরো প্যান্ডেলটা কিন্তু আমাদের তোমাদেরকে দেখিয়েছি। তো দেখানোর পরে কিন্তু আমি একটু সন্ধ্যাবেলায় চলে গেছিলাম মানে মেকআপ করতে। তো বাড়িতে যেহেতু অনুষ্ঠান, একটু মনে হচ্ছিলো না একটু পার্টি মেকআপ করি, তো সেই কারণে একটু চলে গেছিলাম। আমাদের কাছেই একটা বৌদি আছে, তো তার কাছে একটুখানি তো স্রেফ একটু চুলটা বাঁধলাম আর মুখে একদম হালকা করে একটু মেকআপ করে বাড়ি চলে আসলাম। তো দেখো এখানে এই বৌদিটা আর কি মেকআপ করিয়েছে, তাই ভাবলাম একটু মানে ভিডিও ক্লিপ করে তোমাদের সাথে শেয়ার করি। তো আমার পুরো ফাইনাল লুক, বাড়ি এসে শাড়িটাই পরে গয়না টয়না পরে রেডি হয়ে নিলাম। তো পরে তোমাদেরকে দেখাচ্ছে। আর এখানে দেখো জিকুবাবু, ওর বোন, ওর আর একটা বোন, সবাই কিন্তু রেডি। এবার হচ্ছে কেক কাটার পর্ব। তো এখানে সব বাচ্চারা মানে সমস্ত বাচ্চারা দাঁড়িয়ে রয়েছে, আর কে কেক কাটবে সেটা নিয়ে আর কি গন্ডগোল বেঁধে গেছে, যে আমি কাটবো, ও বলছে আমি কাটবো, এখন যার বার্থডে সে কাটবে, এই হচ্ছে মানে ব্যাপার। বাচ্চারা এক জায়গায় থাকলে সেরকমটাই হয়। তো এখানে ফাইনালি কিন্তু সমস্ত ওই ফাটানো হয়ে গেল, স্প্রে করা হয়ে গেল সমস্ত কিছু। তো এরপরে হচ্ছে কেক কাটার পর্ব। তো কেক টেক অলরেডি কাটা হয়ে গেল, এবার কেকটাকে নিয়ে ঘরে চলে যাওয়া হলো। তারপর সবাইকে আর কি ভাগ করে দেওয়া হলো। আর এই হচ্ছে আমার কিন্তু ফুল লুক। তো এখানে দেখতে পাচ্ছ বাচ্চারা কিন্তু চেয়ার থেকে একটা কেউ নামেনি, সবাই বসে আছে চেয়ারে। আর এখানে কিন্তু একজন দিদুনের কাছে বায়না করছে, আর এখানে কিন্তু সমস্ত বাচ্চা কাচ্চা বসে আছে। তারপরে কিন্তু শুরু হয়ে গেছিলো আমাদের নাচ। তো বাড়িতে অনুষ্ঠান আর নাচ হবে না সেটাও কিন্তু কথা না, মানে আর কি বলতো, এখন তো সত্যি বলতে মানুষের জীবনে খুব আনন্দটুকু কম হয়ে গেছে। তো সেই কারণে কোনো অনুষ্ঠান হলে, বিশেষত বাড়ির কোনো অনুষ্ঠান হলে সবাই একটু মন প্রাণ খুলে আর কি নাচ করতে পারে, আনন্দ করতে পারে। তো সেটাই আর কি। আর বাড়ির সবাই এক জায়গায় থাকলে যা হয়, হাসি ঠাট্টা মজা আনন্দ, এগুলো নিয়েই তো আমাদের জীবন কাটতে হবে। সবসময় দুঃখ রাখলে কি চলে? তো ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে থাকো, আর এরকম ভিডিও যদি দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে নতুন যেই কোনো ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে দ্রুত নোটিফিকেশান চলে যাবে। তো এখানে কিন্তু সবাই কিন্তু নাচ গান করা হচ্ছে। আর আমার মামাম দেখতে পাচ্ছ ওই যে অনেকবার উঠছে আর নামছে, এই হচ্ছে ওর খেলা, বারবার উঠছে আর নামছে। আর ওর বাবা ওখানে বসে আছে, মেয়েকে আর কি লক্ষ্য রাখছে। তো তারপর আমার ভাই এখানে ক্যামেরা করছে। তারপর কিন্তু খাওয়ার পর্ব। তো টাটা, ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্টে জানিও।